সবাইকে আসসালামু আলাইকুম। যারা L&T কোম্পানির ইন্টারভিউর জন্য ওয়েট করতেছিলেন তাদের জন্য গুড নিউজ। আমি ফাইনাল ডেটটা বলতেছি, অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ ওটাকে মনোযোগ দিয়ে শুনবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। দুইবার সালাম দিচ্ছি, I guess এটা নিয়ে হচ্ছে আপনারা ভুল ভাববেন না। আমি কয়েকটা নাম বলতেছি, আপনারা একটু প্লিজ প্রিপারেশন নেন। আপনাদের হচ্ছে শনিবার থেকে ট্রেনিং করতে হবে 3 দিন। ইন্টারভিউ ডেট কিন্তু অলরেডি ফিক্সড হয়ে গেছে 16 এবং 17। আমি দেখে আরেকবার দেখে কনফার্ম করতেছি, ততক্ষণ আমি নামগুলো ক্লিয়ার করি। রনিমুল ইসলাম ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 573। আমি আরেকবার বলি, রনিমুল ইসলাম ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 573। 2 নম্বর হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 369। দেন আছেন এমডি আশরাফুল ইসলাম ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 712। এমডি আরিফুল ভাই, পাসপোর্ট নাম্বার 849 লাস্টে। আমাদের চান মিয়া ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 751। ওহিদুল মিয়া ভাই ফ্রম মোহাম্মদপুর, আমাদের স্বাস্থ্যবান ভাই এটা 416। আশরাফুল আলম ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 965। হজরত আলী ভাই লাস্টে 406। মতিউর রহমান ভাই 086। এই যে আপনারা যে কয়েকজন আছেন, শুধুমাত্র আপনারা ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন আমাদের অফিসের পক্ষ থেকে। এটা রিজনটা আমি ক্লিয়ার করতেছি। আপনাদের ইন্টারভিউ ডেটটা সবার আগে ক্লিয়ার করি, দেন বলতেছি। 16 এবং 17 হচ্ছে ইন্টারভিউ। 16 এবং 17 ডিসেম্বর। আমি যদি ডেটটা বলি সেক্ষেত্রে হয়তো আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। 16-17 ইন্টারভিউ ডেট হলে আপনার আগামী শনিবারে আপনারা ভর্তি হবেন। 14, 15 এই দুদিন ক্লাস করবেন। ট্রেনিংটা মাস্ট। আপনি যদি ট্রেনিং না করেন ইন্টারভিউ দিতে পারবেন না এবং ফেল করবেন, এটা মোটামুটি নিশ্চিত থাকেন। 17 তারিখ এবং 16 তারিখ আগামী সোম এবং মঙ্গলবার ইন্টারভিউ হবে। আপনারা শনিবারে ভর্তি হবেন, শনি রবির দিন ক্লাস করবেন, ঠিক আছে? ইম্পর্ট্যান্ট নোট হচ্ছে রাইট now, that means হচ্ছে আজকে ডিসেম্বরের 10 তারিখ, এই মাসের আছে 20 দিন বা 21 দিন, আর নেক্সট মান্থের হচ্ছে 30 দিন। এই যে এক মাস দেড় মাসের মতো আছে, আমি কোনো পাসপোর্ট সাবমিশন নিচ্ছি না। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, প্লিজ নতুন করে কেউ পাসপোর্ট নিয়ে আসবেন না। Because হচ্ছে যে পাসপোর্ট জমা নিয়ে আপাতত স্থগিত আছে। এটার একটাই রিজন, সেটা হচ্ছে আমরা ব্যাকলগ ক্লিয়ার করছি। যাদের পাসপোর্টে যে প্রি সিলেকশনে ছিল, অনেকের ভিসা পেন্ডিং আছে, ফ্লাইট পেন্ডিং আছে, আমরা সব ধরে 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 সলভ করতেছি। ডিসেম্বর জানুয়ারি আমরা সব সলভ করব। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আপনাদের নতুন করে পাসপোর্ট নেওয়া স্টার্ট করবো। অ্যান্ড আমার হচ্ছে ধরেন জানুয়ারিতে লয়ের ক্লাস শুরু হবে, ফেব্রুয়ারিতে হচ্ছে বিবিএর ক্লাস শুরু হবে। হ্যাঁ, তো আমি মোটামুটি ধরতে পারেন যে ওই যে চুলার আগুন জ্বালার উপরে রেখে দেয় না, ওই রকম একটা প্রেশারে থাকবো। বাট স্টিল আলহামদুলিল্লাহ আমি প্যারা খাইতে পছন্দ করি এবং ব্যস্ত থাকতেও খুব বেশি পছন্দ করি, কাজ করতে আমার ভালো লাগে সত্যি কথা বলতে। সো অনেক বিষয় আমরা আপডেট করতেছি, আপনাদের কল ধরা হয় না, কল দিলে পান না, এই যে ইস্যুগুলা, কাস্টমার কেয়ারের নাম্বার অ্যাক্টিভ থাকে না, নাম্বার সুইচ অফ, সো সব বিষয় নিয়ে কাজ করা হচ্ছে। আমরা সিস্টেম আপডেট করতেছি বেসিক্যালি। ফেব্রুয়ারি থেকে যখন আমরা নতুন করে পাসপোর্ট নিয়ে স্টার্ট করবো, আপনি এটা নিশ্চিত থাকেন you will get a contact number, আপনি অলওয়েজ কন্ট্যাক্ট করতে পারবেন, আপডেটটা পাবেন।
ইভেন আমি যখন ক্লাসে থাকবো, যখন ক্লাস করতেছি বা এক্সাম দিচ্ছি, আপনার কোনো কাজ যেন পেন্ডিং না থাকে, I will ensure it. আমি এটা ইনশিওর করেই দেন আপনাদেরকে হচ্ছে নতুন করে সিস্টেম বলবো যে ভাই এখন করে আমরা পাসপোর্ট নিচ্ছি। সো টিল then হচ্ছে আমরা কোনো পাসপোর্ট নিচ্ছি না। প্লিজ অফিসে ভিজিট না করার জন্য সবাইকে অনুরোধ করছি। আমি আরেকবার বলি, এই মুহূর্তে নতুন করে কেউ পাসপোর্ট নিয়ে অফিসে আসবেন না, আমরা কোনো পাসপোর্ট নিচ্ছি না। L&T কোম্পানির এই ইন্টারভিউতে 16-17 তারিখে আমি যাদের নাম বলছি শুধুমাত্র ওনারাই ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন, অন্য কেউ নতুন করে কোনোভাবে কোনো পাসপোর্ট নিয়ে আসবেন না। আমরা কিন্তু এটা অ্যাকসেপ্ট করতে পারবো না, আমি খুবই দুঃখিত। আমি নামগুলো আরেকবার বলছি, রনিমুল ইসলাম ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে 573, মোহাম্মদ মাসুদ রানা, MD Ashraful Islam, MD Ariful, Chan Mia ভাই, ওয়াহিদুল মিয়া, আশরাফুল আলম, হজরত আলী, মতিউর রহমান। যারা গত গ্রুপে প্রি সিলেকশন দিয়ে কোয়ালিফাই করেছেন শুধুমাত্র ইনারাই শনিবার দিন সকালে আমার অফিসে চলে আসবেন। আমি আপনাদেরকে ভর্তি এবং আনুষঙ্গিক যা লাগে সব কিছু কমপ্লিট করে দিব। আপনারা 16 এবং 17 ইন্টারভিউ দিবেন। I guess এই যে যারা প্রি সিলেকশনে কোয়ালিফাই করছেন, ইন্টারভিউতে পাশ করার মতো সব ধরনের যোগ্যতা আপনারা রাখেন। So please don't miss the interview, interview attend করেন। ইনশাল্লাহ L&T-তে টিকে গেলে 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনার ফ্লাইট হয়ে যাবে টোটাল। অ্যান্ড শাপুরজি পালনজি যারা পেন্ডিং আছেন, আপনারা এই সপ্তাহের মধ্যে 100% সবগুলোর সলিউশন পেয়ে যাবেন। এসজিপির আপডেটটা আপনারা কাল পরশু পাবেন। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটা ভিডিওতে। গাইস, এটা হচ্ছে কিন্তু বাংলাদেশের জার্সি পড়ছে, আজকে আমাদের খেলা আছে দেশে। হ্যাঁ, যদিও গত ম্যাচ খুব ভালো খেলে আমরা হেরে গেছি, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকে ভালো জোর করে। আজকে টিমের জন্য সবাই অবশ্যই সাপোর্ট করবেন, আজকে যেন আমরা ওয়েস্ট ইন্ডিজকে হারাইতে পারি। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।